হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা চোদ্দ নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো জলপাইগুড়ি জেলা স্কুল থেকে, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসার আমরা পরপর দেখে নেব। প্রথম এমসিকিউ, বরফ গলনের লীন তাপ প্রতি গ্রামে আশি ক্যালোরি। সীসা মানে হচ্ছে লেড, এটার চিহ্ন কি? পিবি, তার কারণ এটা ল্যাটিন নাম হচ্ছে plumbum. L two O three মানে অ্যালুমিনিয়াম অক্সাইড, এখানে অ্যালুমিনিয়ামের যোজ্যতা কত? যোজ্যতা যেটা অক্সিজেনের নিচে বসেছে সেটা হচ্ছে তিন। গলনের বিপরীত প্রক্রিয়া, গলন মানে কঠিন থেকে তরল, তাহলে উল্টো হচ্ছে তরল থেকে কঠিন, আর তরল থেকে কঠিন মানে হচ্ছে কঠিনই ভবন। ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করলে কি হবে? দুটি, যদি একটা বর্জন করতো তাহলে সিএ একটা প্লাস হতো, দুটো বর্জন করেছে তার জন্য টু প্লাস, তার মানে সিএ বাই পজিটিভ। দুইয়ের এক, একটি বস্তুর উষ্ণতা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে তার মান নির্ণয় করো। আমরা জানি C by five is equal to F minus thirty two by nine. এবার সেলসিয়াস স্কেলে চল্লিশ বলেছিল, তাহলে সির বদলে আমরা চল্লিশ বসাবো, নিচে যা আছে সবকিছু আমরা লিখলাম। এবার চল্লিশকে পাঁচ দিয়ে কাটলে দেখো পাঁচ আটে চল্লিশ হয়, তাহলে আট হয়ে গেল। এবার কোনাকুনি গুণ করো, তাহলে আট নয় বাহাত্তর। তাহলে এফ মাইনাস থার্টি টু এটা যদি বাহাত্তর হয় তাহলে এফ সমান কত হবে? মাইনাস থার্টি টু এদিকে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে থার্টি টু আর সেভেন্টি টু এই দুটো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি একশো চার। অতএব ফারেনহাইট স্কেলে উষ্ণতা হবে একশো চার ডিগ্রি ফারেনহাইট। এরপরে দেখো সমীকরণটি সমতা বিধান করো। এক্ষেত্রে নাইট্রোজেন লিখলাম, তার সঙ্গে আমরা হাইড্রোজেন লিখবো, ডান দিকে রয়েছে এনএইচ থ্রি, নাইট্রোজেনের দিকে দুটো, এখানে একটা পরমাণু, তাহলে দুই বসাবো, তাহলে দুটো করে নাইট্রোজেন দুই দিকে, হাইড্রোজেন দেখো ডান দিকে তিন দুয়ে ছটা, এখানে দুটো আছে, তাহলে তিন বসাবো, তাহলে তিন দুয়ে ছয়, এদিকেও দুই তিনে ছয়, তাহলে এটা হয়ে গেল সমতা বিধান। এটা কোন ধরনের বিক্রিয়া? নাইট্রোজেন এবং হাইড্রোজেন সরাসরি যুক্ত হয়ে যৌগ গঠন করছে, তার মানে এটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। এরপরে দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হওয়ার মধ্যেও উষ্ণতা বৃদ্ধি হচ্ছে না, এমন হতে পারে কি? উদাহরণ দাও। আমরা জানি যে লীন তাপ যে বিষয় সেটার ক্ষেত্রে কিন্তু কোনো উষ্ণতার পরিবর্তন ঘটে না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটে। যেমন দেখো গলন, গলন মানে ধরো বরফ রয়েছে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার, সেটা যখন জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জলে পরিণত হবে, যতক্ষণ না পর্যন্ত পুরো বরফটা জলে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই জলের বা বরফের উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াসই থাকবে। তাহলে এখানে তাপের আদান প্রদান হবে কিন্তু উষ্ণতার কোনো পরিবর্তন হয় না। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে দেওয়া হয়েছে যে উচ্চ অবস্থান্তর প্রক্রিয়া যেমন গলন, বাষ্পীভবন ইত্যাদির ক্ষেত্রে অবস্থার পরিবর্তন হওয়ার সময় তাপ সরবরাহ করলেও উষ্ণতা বৃদ্ধি হয় না। এক্ষেত্রে যে তাপটা দেওয়া হয় সে প্রদত্ত তাপ লীন তাপ হিসেবে শোষিত হয়, যা ওই অণুগুলির আন্তরাণবিক ব্যবধান মানে অণুগুলোর মধ্যে পারস্পরিক যে ব্যবধান বা দূরত্ব সেটা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় কার্য করে থাকে। তাহলে এক্ষেত্রে যে আমরা তাপটা প্রয়োগ করছি সেটা কার্য করে, কিন্তু এটা ওই জিনিসের কিন্তু উষ্ণতা বাড়ায় না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্যই ব্যবহৃত হয়।
এরপরে তিনের এক, বিসদৃশটি চিহ্নিত করো। এগুলোর মধ্যে দেখো গ্লুকোজটা আলাদা, এটা হচ্ছে সরল শর্করা। নেক্সট, প্রাকৃতিক রং মানবদেহের উপকার করে ও কৃত্রিম রং দেহের ক্ষতি করে, উক্তিটি ব্যাখ্যা করো। আমরা যে সমস্ত রঙিন খাবার খাই তার মধ্যে কিন্তু নানা রকম উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস থাকে, যেমন ক্যারোটিনয়েডস, ফ্ল্যাভোনয়েডস। এগুলি মানবদেহের খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায়, হৃৎপিণ্ডের কার্যকারিতা সঠিক রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। তাহলে এরকমভাবে কিছু কিছু প্রাকৃতিক যে রং রয়েছে সেগুলি মানুষের উপকার করে। আবার এক্ষেত্রে আমরা পরের দিকে পেয়ে যাচ্ছি যে কৃত্রিম রং, যেমন দেখো এখানে অনেক কিছু কৃত্রিম রং রয়েছে, যেমন দেখো মেটানিল ইয়েলো, ক্যারামেল, এই সমস্ত কৃত্রিম রংগুলো বেশি খাওয়া ঠিক নয়, তার কারণ এগুলি আমাদের শরীরে নানা রকম অসুবিধা যেমন হৃৎপিণ্ড, যকৃৎ, বৃক্ক, হাড় ও মস্তিষ্কের ক্ষতি করে। এরকম ভাবে বানিয়ে তোমরা উত্তরটি লিখবে। তিন নম্বর প্রশ্ন, মানবদেহে প্রত্যহ মানে প্রতিদিন জলের প্রয়োজনীয়তা কত? প্রথম প্রশ্নের আনসার তোমরা লিখতে পারবে যে মানবদেহে প্রত্যহ তিন থেকে চার লিটার জল খাওয়া উচিত। আর জীবদেহে জলের দুটি গুরুত্ব দেখে নাও। হেডিং দিতে পারবে উদ্ভিদ দেহে, উদ্ভিদ দেহে জল সজীবতা বজায় রাখে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন খাদ্যের মুখ্য উপাদান হলো জল। আর প্রাণী দেহের দুটো বৈশিষ্ট্য লিখবে, প্রাণী দেহের সজীবতা বজায় রাখে, কোষের মধ্যে বিপাকীয় কাজ পরিচালনার জন্য জল প্রয়োজন। দুই নম্বর, রক্ত লসিকা, সিএসএফ মানে সেরিব্রোস্পাইনাল যেটা ফ্লুইড বা তরল প্রভৃতি দেহ তরলের মুখ্য উপাদান হলো জল। অথবা দিয়ে প্রশ্ন, পেশিতে উপস্থিত প্রোটিনের নাম ও রক্তে উপস্থিত দুটি প্রোটিনের নাম লেখো। পেশিতে উপস্থিত প্রোটিনের নাম হচ্ছে অ্যাক্টিন, আর একটা প্রোটিন হচ্ছে মায়োসিন। আর রক্তের প্লাজমার মধ্যে দেখো গ্লোবিউলিন এবং ফাইব্রিনোজেন এই দুটি প্রোটিন থাকে। চার নম্বর প্রশ্ন, মানবদেহে খাদ্যবস্তুর গুরুত্ব লেখো আর খাদ্য তন্তুতে উপস্থিত রাসায়নিকের নাম লেখো। খাদ্যবস্তুর গুরুত্ব, কার্বোহাইড্রেট ও ফ্যাট জাতীয় খাদ্য আমাদের দেহে শক্তি সরবরাহ করে। এক গ্রাম কার্বোহাইড্রেট জারণে চার কিলো ক্যালোরি এবং এক গ্রাম ফ্যাট বা লিপিডের জারণে nine point three kilo calorie শক্তি উৎপন্ন হয়। প্রথমটা তোমরা এখান থেকে এতটা লিখবে। নেক্সট পয়েন্টে লিখবে দেহের বৃদ্ধি, গঠন ও ক্ষয়পূরণ। প্রোটিন জাতীয় খাদ্য আমাদের দেহের বৃদ্ধি, গঠন ও ক্ষয়পূরণে সাহায্য করে। এছাড়া দেহকোষ ও কলা গঠন, ক্ষত স্থান মেরামত করা, রক্ত হরমোন উৎসেচক, অ্যান্টিবডি ইত্যাদি তৈরিতে প্রোটিন সাহায্য করে। তিন নম্বর পয়েন্ট, রোগ প্রতিরোধ করা। প্রোটিন জাতীয় খাদ্য, ভিটামিন ও খনিজ লবণ আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাহলে এরকম ভাবে তোমরা সংক্ষেপে আনসারটি লিখবে। খাদ্যতন্তুতে উপস্থিত রাসায়নিক পদার্থ লিখবে ক্যারোটিনয়েডস বা ফ্ল্যাভোনয়েডস।
অথবা দিয়ে আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, স্কারভি, বেরি বেরি, রিকেট, রাতকানা, সরল গলগণ্ড এগুলো কোন কোন খাদ্য উপাদানের অভাবে হয় তা উল্লেখ করো। প্রথমে স্কারভি, এটা হচ্ছে ভিটামিন সি, আমি সংক্ষেপে লিখছি, ভিটামিন সি এর অভাবে হয়। বেরি বেরি এটাই বি কমপ্লেক্স, তাই না, বি কমপ্লেক্স হবে এর অভাবে হয়। রিকেট এটা ভিটামিন ডি এর অভাবে হয়, আমি শুধু ভিটামিন আমি সংক্ষেপে ভিটামিন ডি লিখলাম। রাতকানা এটা ভিটামিন এ এর অভাবে হয়, ভিটামিন এ। সরল গলগণ্ড এটি একটা খনিজ মৌলের অভাবে হয়, সেটি হচ্ছে আয়োডিন। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে চোদ্দ নম্বর স্কুল অর্থাৎ জলপাইগুড়ি জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নিলাম। আজকে ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর পুরনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ class seven এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.